অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেট দুই হাজার চব্বিশের ফাইনালে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ প্রথম সেমিফাইনাল ম্যাচে মাঠে নামে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল, প্রতিপক্ষ পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দল। ম্যাচের শুরুতে টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। জবাবে ব্যাট করতে নামে পাকিস্তান এবং শেষ পর্যন্ত মাত্র সাঁইত্রিশ ওভারে একশো ষোলো রান করে অল আউট হয় পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দল। বাংলাদেশের ইকবাল হোসেন ইমন চারটি, মারুফ মৃধা দুইটি, আল ফাহাদ একটি এবং দেবাশিস সরকার নেন একটি করে উইকেট। একশো সতেরো রানের টার্গেটে ব্যাট করতে নামে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। বাইশ পয়েন্ট এক ওভারে তিন উইকেট হারিয়ে একশো বিশ রান সংগ্রহ করে বাংলাদেশি যুবারা। ফলে সাত উইকেটের বড় জয় নিয়ে ফাইনালে পৌঁছায় আজিজুল হাকিম তামিমের বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। বাংলাদেশের আজিজুল হাকিম তামিম একষট্টি রানে অপরাজিত। এছাড়া মোহাম্মদ শিয়াব ছাব্বিশ, জাওয়াদ আবরার সতেরো এবং রিজান হোসেন অপরাজিত থাকেন পাঁচ রান করে। প্রথম সেমিফাইনাল ম্যাচে ম্যান অব the ম্যাচের পুরস্কার লাভ করেন বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের প্লেয়ার ইকবাল হোসেন ইমন। আগামী আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় এগারোটায় ফাইনাল ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। তাদের প্রতিপক্ষ চিরপ্রতিদ্বন্দ্বী ভারত অনূর্ধ্ব উনিশ দল। ফাইনাল ম্যাচটিতে জয়লাভ করে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ দুই হাজার চব্বিশের শিরোপা জিতবে কোন দল বলে আপনার মনে হয়? বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল নাকি প্রতিপক্ষ ভারত অনূর্ধ্ব উনিশ দল? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।